নমস্কার বন্ধুরা, Amrit-katha চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা এমন একটি গাছের কথা বলবো যার ফুল মাটিতে পড়ে গেলেও দেবতারা নেমে আসেন আশীর্বাদ দিতে। এটি এমন একটি গাছ যা পৃথিবীতে স্বর্গের প্রতীক, দেবহত্যাদের উপহার এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় গাছ। এটি কোনো সাধারণ গাছ নয়, এটি একটি রত্ন। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি সেই পারিজাত গাছ নিয়ে, যে গাছটি আমাদের গ্রামীণ এলাকায় প্রায় অনেকের বাড়িতে দেখা যায়। এই গাছের ফুল এবং ফুলের সৌন্দর্য সুগন্ধে মন ভরে ওঠে। এই গাছের ফুল রাত্রিবেলা ফোটে এবং সূর্যের আলো পাওয়ার আগেই এই গাছের ফুল মাটিতে ঝরে পড়ে। এই ফুল ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয় ফুল। বন্ধুরা, আপনারা কি জানেন এই পারিজাত গাছ বাড়িতে থাকলে কি হয়? এই পারিজাত গাছ আসলে পৃথিবীর গাছ নয়, এটি স্বয়ং সেই সমুদ্র মন্থন থেকে উদ্ভূত চোদ্দটি রত্নের মধ্যে একটি রত্ন, অর্থাৎ স্বর্গ থেকে আগত এক অলৌকিক বৃক্ষ। এটি কোনো সাধারণ বৃক্ষ নয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আমরা আপনাদেরকে জানাবো সমুদ্র মন্থন থেকে উঠে আসা এই রত্নের গল্প এবং সেই চোদ্দটি রত্নের তার মধ্যে একটি রত্ন এই পারিজাত বৃক্ষ। কেন পারিজাত বৃক্ষকে স্বর্গের বৃক্ষ বলা হয় বা স্বর্গের গাছ বলা হয়? সেই সাথে বলবো বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে পারিজাত গাছ রাখলে কি আশ্চর্য ফল মেলে এবং আধ্যাত্মিক গুণাগুণ এবং বেশ কিছু টোটকা। চলুন শুরু করা যাক আজকের এই আধ্যাত্মিক পবিত্র যাত্রা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর প্রত্যেকটা তথ্য আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, এই গাছ কোনো সাধারণ গাছ ভাববেন না, এটি কোনো সাধারণ বৃক্ষ নয়, এটি চোদ্দটি রত্নের মধ্যে একটি রত্ন। তাই এই ভিডিওটি অবহেলা করে যাবেন না। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই ফুলে সন্তুষ্ট হন, তাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদ পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মনে ভক্তি রেখে ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন। একটা লাইক অবশ্যই করবেন। ভিডিওটি আপনার আত্মীয় বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছেন, এই ধরনের ধর্মীয় আধ্যাত্মিক তথ্য, বাস্তু সংক্রান্তিত তথ্য দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন।
বন্ধুরা, প্রাচীনকালে দেবতা অসুরদের মধ্যে এক মহাযুদ্ধের পর দেবতারা তাদের শক্তি হারিয়ে ফেলেছিলেন। তখন তারা স্মরণ নেন ভগবান বিষ্ণুর। ভগবান বিষ্ণু বলেন, অমৃত পেতে হলে সমুদ্র মন্থন করতে হবে, তবেই তোমরা আবার অমরত্ব পাবে। এইভাবে শুরু হয় ক্ষীরসাগর মন্থনের ঘটনা। দেবতার মথনী হিসেবে ব্যবহার করেন মন্দার পর্বত, আর রশি হিসেবে বেছে নিয়েছিলেন বাসুকীনাথকে। মন্থন শুরু হতেই সমুদ্র থেকে একের পর এক সে দেবী বস্তু প্রকাশ পেতে থাকে, যাদের বলা হয় চোদ্দ রত্ন। আর এই চোদ্দটি রত্নের মধ্যে উঠে এসেছিল চোদ্দতম রত্ন এই পারিজাত বৃক্ষ। আজ স্বর্গ থেকে পৃথিবীতে এসেছে এই বৃক্ষরত্ন বৃক্ষ। তো সমুদ্র মন্থনে যে চোদ্দটি রত্ন ছিল, সর্বপ্রথমে যে রত্ন উঠে এসেছিল তা ছিল মহাবীজ, যা সৃষ্টিকে ধ্বংস করতে পারত। কিন্তু সৃষ্টিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য এই বীজ পান করেছিলেন ভগবান শিব। তার গলা নীল হয়ে যায়, তাই তিনি হন নীলকণ্ঠ। তাই ভগবান শিব সেই সেখান থেকে অনেককেই নীলকণ্ঠে নামে ডাকেন। দ্বিতীয় বস্তু উঠে এসেছিল কামধেনু, অর্থাৎ কামধেনু গৌমাতা অমৃত দুধদানি গরুর, যাকে যারা পুজো করেন তাদের ঘরে কখনো দুঃখ দারিদ্র অভাব আসে না। তৃতীয় বস্তু অর্থাৎ তৃতীয় রত্ন উঠে এসেছিল ঔষধি বৃক্ষ ও দিব্য ফল, যা পৃথিবীতে জীবন ধারণের জন্য আশীর্বাদ। চতুর্থ রত্ন উঠে এসেছিল উচ্চশ্রবা অশ্ব, দেব ঘোড়া, যার শুভ রং দেবতাদের জয়ের প্রতি। পঞ্চমত্য রত্ন উঠেছিল ঐরাবত তথা হাতি, চার দাঁতওয়ালা বিশাল শুভ্র হাতি, যা ইন্দ্রের বাহন হিসেবে আমরা যাকে চিনি। ষষ্ঠ অর্থাৎ ষষ্ঠতম রত্ন উঠেছিল কণ্ডমণি, অর্থাৎ অমূল্য রত্ন, যা ভগবান বিষ্ণু ধারণ করেন তাকে বুকে। সপ্তম রত্ন উঠেছিল দেবী লক্ষ্মী। সমুদ্র মন্থন থেকে মহালক্ষ্মীর প্রকাশ পায়। তিনি সম্পদের অধিষ্ঠাত্রী দেবী, যাকে পুজো করলে ঘরে সংস সম্পদ বৃদ্ধি পায়। অষ্টম রত্ন উঠেছিল পঞ্চজন্য শঙ্খ, যা ভগবান বিষ্ণু ধারণ করেন শঙ্খ, সেই শঙ্খ যে শঙ্খের ধ্বনিতে নেতিবাচক শক্তি দূর হয়। এবং নবতম রত্ন উঠেছিল এসেছিল চন্দ্র, অর্থাৎ চাঁদ। ভগবান শিবের জটায় শোভিত চন্দ্র মন্থন থেকে উৎপন্ন হয়েছিল। দশতম রত্ন উঠেছিল ধন্বন্তরী দেব, যিনি অমৃত কলস হাতে নিয়ে সমুদ্র থেকে উঠে আসেন, তিনি আয়ুর্বেদের জনক এই ধন্বন্তরী। এগারোতম অপ্সরা, অর্থাৎ দেব নর্তকীরা, যারা দেবলোকে সুশোভিত করেন এবং স্বর্গের আনন্দের প্রতীক হিসেবে যারা সেই শরীরাত বারোতম রত্ন উঠে এসেছিল বৈরোচন মধ্য, যা দেবতা তারা কখনো গ্রহণ করেননি, অসুররা করেন। এটি রজগুণের প্রতীক। তেরোতম রত্ন উঠেছিল অমৃত কলস, অমরত্বের প্রতীক, যার জন্য দেবতা অসুররা যুদ্ধ করে। এই তেরোতম রত্ন ছিল অমৃত কলস এবং চোদ্দতম রত্ন ছিল এই পারিজাত বৃক্ষ। সবশেষে উঠে সবশেষে উঠে আসে এই স্বর্গীয় গাছ, যার ফুলের সৌরভে পুরো স্বর্গ ভরে যায়। এটি হলো সেই ইন্দ্রনন্দন কাননে সেই গাছকে স্থাপন করেন। পারিজাত ফুলের গন্ধে দেবলোকের পরিবেশ সুধাময় হয়ে উঠে। এই ফুল ফুটে রাত্রে আর সকালে মাটিতে পড়ে যায়। সূর্যের আলো না পাওয়ায় আগেই এই ফুল মাটিতে ঝরে পড়ে যায়। এ অহংকার যতই উঁচু হোক না কেন সবশেষে নষ্টাব মহত্ব। এই ফুল ভগবান বিষ্ণু, ভগবান শিব, লক্ষ্মীর পূজায় ব্যবহার হয়। এটি অমরত্ব, পবিত্রতা ও শান্তির প্রতীক। একদিন ভগবান শ্রীকৃষ্ণ তার পতি সত্যভামাকে স্বর্গে ভ্রমণে নিয়ে যান। সেখানে সত্যভামা দেখেন ইন্দ্রের সে বাগান উদ্যানে পারিজাত গাছ। এর সুগন্ধে মুগ্ধ হয়ে তিনি বলেন, এই গাছ আমি পৃথিবীতে চাই। ইন্দ্র তাতে রাজি না হওয়ায় ভগবান শ্রীকৃষ্ণ পারিজাত গাছটি পৃথিবীতে নিয়ে আসেন ইন্দ্রের সাথে যুদ্ধ করে। তিনি গাছটি দ্বারকায় সত্যভামার প্রসাদের সামনে রোপণ করেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অপর আরেক স্ত্রী রুক্মিণীর বাগানে সেই ফুল পড়ে। এভাবে এই গাছ পৃথিবীতে স্বর্গের প্রতীক হয়ে ওঠে। বন্ধুরা, এবারে বলবো এই গাছ যে সমুদ্র মন্থন থেকে উঠে এসেছিল, এই স্বর্গীয় গাছ পৃথিবীতে কিভাবে এলো। এরপর বলবো বাস্তুশাস্ত্র মতে এই গাছ বাড়িতে থাকলে কি হয়। বাস্তুমতে পারিজাত গাছ যদি বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে লাগানো হয় তাহলে সবচেয়ে শুভ বলা হয়। এই গাছ বাড়ির উত্তর পূর্ব কোণে থাকলে এর আশেপাশে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। এই গাছ ঘরে থাকলে ঘরে সুখ শান্তি সম্পদ নিয়ে আসে। বাড়ির প্রত্যেকের স্বাস্থ্য ভালো থাকে। প্রতিদিন সকালে এর ফুল তুলে ভগবান শ্রী বিষ্ণুর পায়ে অর্পণ করলে জীবনের সমস্ত ধরনের বাধা দূর হয়। পৃথিবীতে এমন একটি ফুলের গাছ আছে যে ফুল মাটিতে পড়ার সাথেও মাটিতে পড়ার সাথে ভগবানের চরণে দেওয়া হয়, তা হলো এই পারিজাত ফুল। পারিজাত ফুল দুঃস্বপ্ন, ভয়, আর্থিক সংকট, শত্রুকে নাশ করতে সাহায্য করে। যদি পারিজাত ফুল শুকিয়ে গিয়ে বা শুকিয়ে নিয়ে আপনার গায়ে লাগান, সেটি অশুভ সংকেত বা অশুভ সংকেতকে দূর করে শুভ সংকেত নিয়ে আসে এবং দেবতারা আপনার উপর আশীর্বাদ বর্ষণ করেন। বন্ধুরা, পারিজাত গাছ শুধু একটি ফুল গাছ নয়, এটি আসলে সে স্বর্গের আশীর্বাদ। এটি সেই চোদ্দতম রত্নর মধ্যে একটি রত্ন।
তাই এই গাছ যেখানে থাকে সেখানে স্বয়ং দেবতাদের উপস্থিতি থাকে। আপনার বাড়িতে যদি সুখ শান্তি ধন সম্পদ সমৃদ্ধি চান তবে এই সমুদ্র মন্থন থেকে উঠে আসা পারিজাত গাছ চোদ্দতম রত্ন আপনার বাড়িতে লাগান। বাস্তুর সঠিক নিয়ম মেনে এর ফুল পুজোর জন্য খুবই উপযোগী। জীবনের সৌভাগ্যের প্রতীক এর ফুল ভগবানের চরণে দিলে ভগবান শ্রী হরি বা ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন। এই গাছ যেখানে থাকে বাস্তুমতে বলা হয়েছে সেখানে যেন কোনো নোংরা আবর্জনা না জমে। এই গাছ রাখার সঠিক দিক হলো বাড়ির উত্তর পূর্ব কোণ এবং এই গাছের গোড়ায় প্রতিনিয়ত জল অর্পণ করতে ভুলবেন না। এই গাছে প্রতিনিয়ত যেন সূর্যের আলোয় রোশনি পায়, তাই এই গাছটি আপনার ঘরে একটি দেব আশীর্বাদ হয়ে উঠবে। সমস্ত দেবতা দেব আশীর্বাদ থাকবে। তাই আপনার বাড়িতে যদি শান্তি, প্রেম, ভক্তি, সমৃদ্ধি চান তবে একবার এই পারিজাত গাছে লাগান। এর ফুল শুধু পুজোর জন্য নয়, জীবনের সৌভাগ্যের প্রতীক। তাই এই গাছটি অবশ্যই আপনার বাড়ির সঠিক দিকে লাগান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের কোনো ভিডিও বা এই ধরনের কোনো তথ্য বা কোনো প্রশ্ন জানার থাকলে আমাদের এই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে ভুলবেন না। আজকের পর্বের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওটি দেখা হবে আরো কোনো দেবী বৃক্ষ তার রহস্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।